হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? দেখুন, আমি ছয়ের দানা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটি নরম হয়ে গেছে। এখন দুই আঙ্গুলের চাপ দিয়ে দানাগুলিকে ছুলিয়ে নিচ্ছি। আর দেখুন, সবগুলি ছুলিয়ে নিলাম, ছিল ব্রাউন কালার, এখন হয়ে গেছে সাদা কালার। আর সবগুলিকে আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। প্রেশার কুকার নিয়ে নেওয়ার কারণ হলো গ্যাস সেভিং করা। আপনারা আমার সব ভিডিওতে দেখতে পান আমি প্রেশার কুকারে যা সিদ্ধ করার জিনিস আছে সব আমি সিদ্ধ করি, জামাই টাকা ফালতু আমি খরচ করি না, বুঝেছেন বন্ধুরা? এগুলি সিদ্ধ বসিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা গ্রাইন্ড করে নিলাম। আর এগুলিও সিদ্ধ হয়ে গেছে, আবার গ্রাইন্ড করা মশলাটাও গ্রাইন্ড হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আমি তেল দিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা আলু দিয়ে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখুন, মশলাগুলোটা গ্রাইন্ড হয়ে গেছে, আর ছুঁয়ের দানাটাও ভাঙা আধা ভাঙা হয়ে সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন কত অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায় ফটাফট। আর আলুগুলি ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো ফ্লেভারের জন্য, আর ঝালের জন্য দিব শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিব হলুদ, আর স্বাদ লাগার জন্য দিব নুন। দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন তার মধ্যে সিদ্ধ করে রাখা ছুঁয়ের দানা আর তার জলটা ছেড়ে দিলাম। এখন নাড়িয়ে ছাড়িয়ে এখন ফুটার জন্য রেখে দেবো যতক্ষণ পর্যন্ত ভালো একটা ফ্লেভার না আসে। তো এখন ফ্লেভারের জন্য অপেক্ষা করি। এই দেখুন রেডি হয়ে গেল। খুবই সুন্দর ফটফট কালার শব্দ করছে, আর কালারটাও কি সুন্দর দুর্দান্ত। আপনার কারা কারা এরকম করে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই বলবেন, আর যারা খাননি একবার ট্রাই করবেন। আর দেখুন খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে রেসিপিটা, দেখতে কি ভালো লাগছে, আমার তো জিভে জল এসে গেছে। এটা রুটির সাহায্যে খেতে পারেন, লুচির সাহায্যে খেতে পারেন, ভাতের সাহায্যে খেতে পারেন, বাচ্চারা টিফিনে দিলে তো বাবা আর কি লাগে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।